মসজিদের মুসল্লি, পৃথিবীতে এমন কোনো স্থান নেই, এমন কোনো জায়গা নেই যেখানে সালাম দেওয়া যাবে না, এমন কোনো জায়গা নেই, এমন কোনো স্থান নেই যেখানে সালাম দেওয়া যাবে না। অথচ আজকের আমাদের বাংলাদেশের বুকে মাযহাবের দোহাই দিয়ে আজকের বলা হচ্ছে 14 স্থানে 14 জায়গায় নাকি সালাম দেওয়া যাবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে বললেন তোমরা পরিচিত অপরিচিত সকলের মধ্যে তোমরা সালামের ব্যাপক প্রচার এবং প্রসার ঘটাও, সেখানে আপনি বলছেন 14 জায়গায় সালাম দেওয়া যাবে না। এই বিধান আপনি কোথায় পেলেন? এমন একটা ধারণা আমাদের সমাজে প্রচারিত রয়েছে। দেখেন, যখন আমরা খেতে বসছি তখনই একজন মুসলিম দিনী ভাই আসলেন, এসে বলছেন যে ভাই আপনারা তো খাচ্ছেন, খাওয়ার সময় সালাম দেওয়া যায় না, এজন্য সালাম দিলাম না। তাহলে এতগুলো কথা চললো, শুধু আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ এই বাক্যটা চলে না। আশ্চর্য বিষয়, আপনি বলতে পারছেন ভাই আপনারা খাচ্ছেন এজন্য সালাম দিলাম না, কিছু মনে করিয়েন না। তাহলে এতগুলো কথা চললো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ এই বাক্যটি চলে না। আশ্চর্য বিষয়। এগুলো সবই হচ্ছে আপনার চলন্ত ধর্ম, এটা চূড়ান্ত ধর্ম নয়, এগুলো তো চলন্ত ধর্ম আমাদের সমাজে চলছে, আর মানুষ এটাকে বিশ্বাস করে নিয়েছে। মানুষ একটু জাস্টিফাই করার চেষ্টা করে না যে আসলে যে কথাগুলো চলছে, আসলে যে খাওয়ার সময় সালাম দেওয়া যাবে কি যাবে না, আমি একটু দেখি তো, আসলে একটু খুলে দেখি তো। আমরা খুলে দেখতে রাজি নই। ওই আলেম কি বলেছে, ওই আলেম কি বলেছে, ওই বুজুর্গ কি দিন বলেছে, ওই পীর কি বলেছে, আমরা এটাই ধরে আমরা আজকে দিন অতিবাহিত করছি। এটা আমাদেরই ব্যর্থতা। সম্মানিত মাসজিদের মুসল্লি, মনে কষ্ট নেওয়ার চেষ্টা করবেন না। আপনাকে বুঝতে হবে, ভাবতে হবে, সহি বিষয়গুলো আপনাকে জেনে আমল করার চেষ্টা করতে হবে, তাহলে জীবনে সফলতা রয়েছে। পরকালীন জীবনে এর জন্য আপনি উত্তম যাজা, উত্তম পুরস্কার আল্লাহ রাব্বুল আলামিনের নিকট থেকে আপনি অর্জন করে নিতে পারবেন। সম্মানিত মাসজিদের মুসল্লি, বলছিলাম পৃথিবীতে এমন কোনো স্থান নেই যেখানে সালাম দেওয়া যাবে না। আপনি টয়লেটে রয়েছেন, কোনো মুসলিম দিনী ভাই আপনাকে সালাম দিয়েছে, আপনি ওই স্থানে সালাম দিবেন না, উত্তর দিবেন না, আপনি বের হয়ে সেই স্থান থেকে সালামের জবাব আপনি দেবেন। আপনি সলাতে রয়েছেন, কোনো মুসলিম দিনী ভাই প্রবেশ করেই মসজিদে সালাম দিয়েছে, আপনি হাতে এভাবে ইশারা করবেন, আঙ্গুলে এভাবে ইশারা করবেন, সালামের জবাব হয়ে যাবে, সালামের জবাব হয়ে যাবে। সুতরাং পৃথিবীতে এমন করে স্থান নেই যেখানে সালাম দেওয়া যাবে না। সুতরাং আমরা সমাজে ব্যাপক হারে সালামের প্রচার এবং প্রসার করার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। সম্মানিত মসজিদের মুসল্লি, যে কথাগুলো বললাম কথাগুলোকে মূল্যায়ন করার চেষ্টা করুন, আমল করার চেষ্টা করুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আকুলু কাউলি হাযা আস্তাগফিরুল্লাহ ওয়া লিসাইল মুসলিমিন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু।